একশো ছাপ্পান্নটি উপজেলায় দ্বিতীয় ধাপে ষষ্ঠ উপজেলা নির্বাচন শুরু হয়েছে। নির্বাচনের সকল সরঞ্জাম ধামরাইয়ের বিভিন্ন কেন্দ্রে পৌঁছানো হচ্ছে। উপজেলা প্রশাসন যার যার দায়িত্ব বুঝে নিয়েছে। প্রিজাইডিং অফিসাররা আজকে সোমবার সকাল থেকেই নিজে নিজেদের দায়িত্ব ঠিকমতো বুঝে নিয়েছে এবং ভোটার সরঞ্জামগুলো সকল কেন্দ্রে ঠিকমতো পৌঁছে যাচ্ছে। আগামীকাল মঙ্গলবার একুশে মে সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হবে। সারা বাংলাদেশে একশো ছেষট্টিটি উপজেলায় এই নির্বাচন অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে। নির্বাচন কমিশনার পক্ষ থেকে শতভাগ সুষ্ঠু অবাধ নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে এই প্রস্তুতি চলছে। ধামরাইয়ে ষোলোটি ইউনিয়নে সকল কেন্দ্রে আজ সকাল আজ সোমবার সকাল থেকেই নির্বাচনী সরঞ্জাম পৌঁছে দেওয়ার লক্ষ্যে।